টি সিরিজ দু বাংলাদেশ বনাম পাকিস্তান প্রথম টি টোয়েন্টি ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নিব পাকিস্তানের শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে নাম্বার এক ফকর জামান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই সাইমায়ুব ওপেনিং ব্যাটসম্যান नंबर तीन मोहम्मद हारिस ऑनडाउन बैट्समैन एंड विकेट कीपर नंबर चार हसन नवाज़ मिड रोडा बैट्समैन नंबर पांच सलमान अली आगा मिड रोडा बैट्समैन एंड कैप्टन नंबर सौ मोहम्मद नवाज़ बैटिंग ऑलराउंडर नंबर सात खुशदिल शाह बैटिंग ऑलराउंडर नंबर आठ फाहिम अरशाब बॉलिंग ऑलराउंडर নাম্বার নয় আবরার আহমেদ স্পিন বোলার নাম্বার দশ আব্বাস আফ্রিদি ফাস্ট বোলার এবং নাম্বার এগারো সালমান মির্জা ফাস্ট বোলার চলুন এখন দেখে নিব বাংলাদেশের শক্তিশালী একাদশ সম্পর্কে নাম্বার এক তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই পারভেজ হোসেন ইমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন লিটট কুমার দাস অনডাউন ব্যাটসম্যান অ্যান্ড উইকেট কিপার নাম্বার চার তৌহিদ হৃদয় মিড রোডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ জাকির অলি অনিক মিড রোডার ব্যাটসম্যান নাম্বার ছয় শামীম হোসেন পাটোয়ারি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত শেখ মাহিদি হাসান বোলিং অলরাউন্ডার নাম্বার আট মোহাম্মদ সাইফুদ্দিন বোলিং অলরাউন্ডার নাম্বার নয় রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার দশ তস্কির আহমেদ ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো মোস্তাফিজুর রহমান ফার্স্ট বোলার এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং প্রথম টি টোয়েন্টি ম্যাচে কোন দল জেতার সম্ভাবনা বেশি অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ বিশ জুলাই দু সময় রবিবার সন্ধ্যা ছয়টা বাংলাদেশ সময় ভেনু শেরে বাংলা ন্যাশনাল স্টেডিয়াম ঢাকা ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ